নির্বাচন পেছাবে না আশ্বাস প্রধান উপদেষ্টার, জানালেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না সরকার, বিচার হবে অপরাধে জড়িতদের। রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার সংলাপ, একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাবের একশো বিশটিতে একমত এলডিপি। বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে জুলাই বিপ্লবের শহীদ সোহানের পরিবার, অবাধে ঘুরে বেড়াচ্ছে আসামিরা। চট্টগ্রামে জমজমাট ঈদের কেনাকাটা, বাহারি পোশাকে ঠাসা বিপণী বিতান, বিদেশি কাপড়ে সয়লাব। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। নির্ধারিত সময়ে নির্বাচন হবে, কোনো দাবির মুখে ভোট পেছানোর সম্ভাবনা নেই। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ আরসিজির এক প্রতিনিধি দলের সঙ্গে আলোচনাকালে এসব কথা বলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক doctor Mohammad Yunus. Doctor Comfort ইরোর নেতৃত্বে আইসিজির প্রতিনিধি দলটির সঙ্গে বৈঠকে অধ্যাপক ইউনূস নিশ্চিত করেছেন, নির্বাচনের জন্য সরকার দুটি সম্ভাব্য সময়সীমা নির্ধারণ করেছে, এই তারিখগুলো পরিবর্তন করা হবে না। আওয়ামী লীগ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, দলটিকে নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। যেসব নেতা অপরাধ, বিশেষ করে হত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মুখোমুখি, তাদের দেশের আদালতে বিচার করা হবে। আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করার বিষয়টি সরকার বিবেচনা করছে। এটি এখনও আলোচনার টেবিলে রয়েছে বলেও জানান doctor Yunus. Doctor Comfort Iro Bangladesh অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে পরিচালিত বিভ্রান্তিকর প্রচারণার বিরুদ্ধে লড়াইয়ে আইসিজির সমর্থন ব্যক্ত করেন। রাষ্ট্র সংস্কার ইস্যুতে ঐক্যমত্য কমিশনের একশো ছেষট্টি সুপারিশের মধ্যে একশো বিশটিতে একমত পোষণ করেছে লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। দলটির চেয়ারম্যান অলি আহমেদের দাবি, নির্বাচন কমিশন সংস্কারে যে সুপারিশ করা হয়েছে তা খুবই দুর্বল। ওবায়দুল্লাহ মামুনের প্রতিবেদন।
সংস্কার প্রশ্নে জাতীয় ঐক্যমত্য সৃষ্টির লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফায় সংলাপ শুরু হয়েছে। প্রথম দল হিসেবে বৃহস্পতিবার কমিশনে সংলাপে যোগ দেয় লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি। জাতীয় সংসদ ভবনের এলডি হলে বেলা তিনটায় শুরু হয় সংলাপ। শুরুতেই জুলাই গণঅভ্যুত্থানে শহীদদের স্মরণে দোয়া ও মোনাজাত করা হয়। সংলাপের শুরুতেই কথা বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। সংবিধান, জনপ্রশাসন, নির্বাচন ব্যবস্থা সংস্কার, বিচার বিভাগ এবং দুর্নীতি দমন কমিশন সংস্কারে ঐক্যমত্য কমিশনের একশো ছেষট্টিটি সুপারিশ নিয়ে নিজেদের অবস্থান তুলে ধরেন কর্নেল অলি আহমেদ।
কিছু জায়গায় আমাদের কিছু অবজারভেশন আছে। তারপরে আছেন বিচার বিভাগ। মোট প্রস্তাব ছিল তেইশটি তেইশটি প্রস্তাবের মধ্যে আমরা বাইশটিতে একমত হয়েছি, একটা প্রস্তাব আমরা একমত হই নাই।
ইসি পুনর্গঠন সহ কয়েকটি বিষয়ে ঐক্যমত্য কমিশনকে আরও সচেতন হওয়ার আহ্বান জানান তিনি।
আপনি যতই কিছু চেষ্টা করেন নির্বাচন সুষ্ঠু করতে পারবেন না যদি দুইজন লোক কাজ না করে। একজন হলো ওসি, আরেকজন হলো ইউএনও। নির্বাচন কমিশনের কাগজগুলি খুবই দুর্বল ছিল, এটা আপনাদেরকে আরো অধিকতর দেখা উচিত ছিল। কারণ একজনের পক্ষে বাহির থেকে সেন্টারে দেখা আর ভিতরে কি ঘটছে ওইটা জানা ব্যক্তিগত অভিজ্ঞতা। তাদের উচিত ছিল, বিভিন্ন সময় রাজনৈতিক দলের সাথে সংলাপ হয়েছে, সংলাপের সব কাগজগুলি সংগ্রহ করা উচিত ছিল।
আটত্রিশটি রাজনৈতিক দলের মধ্যে এ পর্যন্ত ষোলোটি দল একশো ছেষট্টিটি সুপারিশের উপরে নিজেদের মতামত দিয়েছে।
কে কি চিন্তা করতেছে দেশ নিয়ে, কে মাল কামাচ্ছে, কে দেশের জন্য কাজ করতেছে, এগুলি একটা দেখার সুযোগ হোক মানুষের।
ওবায়দুল্লাহ মামুন, বাংলা ভিশন, ঢাকা।
ছয় মাসেও অগ্রগতি নেই জুলাই বিপ্লবে রামপুরায় নিহত গার্মেন্টস কর্মী সোহান হত্যা মামলার বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছেন স্বজনরা। অন্যদিকে আসামিরা ঘুরে বেড়াচ্ছেন, কেউ আবার বহাল তবিয়তে সরকারি গুরুত্বপূর্ণ চেয়ারে। আসামিদের গ্রেপ্তার না করায় ক্ষোভ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
কত মা তুমি মরে গেলে এতিম হবো, আজকে আমার মনে মরে গেছে, আমি এতিম হয়ে গেছি।
জুলাই বিপ্লবের রাজধানীর রামপুরায় নিহত গার্মেন্টস কর্মী সোহান শাহের মায়ের আর্তনাদ। মায়ের বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল সে। মা ডাক থেকে বঞ্চিত গত ছয় মাস। জুলাই অভ্যুত্থানে রামপুরা ছাত্র জনতার আন্দোলনে যোগ দেন সোহান। উনিশ জুলাই গুলিবিদ্ধ হন। আহত সোহানকে নিয়ে রাজধানীর বাইশটি হাসপাতাল ঘুরে বেড়ায় পরিবার। চিকিৎসা দূরে থাক, মেলেনি ভর্তিও। অবশেষে উনচল্লিশ দিন চিকিৎসাধীন থেকে সিএমএইচে মারা যান সোহান শাহ।
গুলি করলো, যা করলো করলো, আমার মনে চিকিৎসা করার এটা তো দিতে পারতো, চিকিৎসা করার সুযোগটা তো দিতে পারতো।
পরে সাত অক্টোবর আদালতে নিহত সোহান শাহের মা সুফিয়া বেগম বাদী হয়ে মামলা দায়ের করেন।
ওই ছেলেটাই আমার ইনকাম করতো, তাই আমি ওই ছেলেটাই নিয়ে খাতাম। আর ছোট একটা ছেলে ছোট, আর ওর বাপ হইলে পঙ্গ।
মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল সহ মোট সাতান্ন জনকে এ মামলার আসামি করা হয়। মামলাটি প্রথমে রামপুরা থানায় তদন্তের নির্দেশ দেয় আদালত। পরবর্তীতে গত জানুয়ারিতে র্যাব তিনকে মামলাটি হস্তান্তর করে পুলিশ।
অথচ সরকারের পক্ষে অবস্থান নিয়ে ছাত্র জনতার ওপর হামলা ও গোলাবারুদ ক্রয়ে ছাত্রলীগ যুবলীগকে পাঁচ কোটি টাকার যোগান দিয়েছেন গণপূর্তের প্রধান প্রকৌশলী শামীম আখতার, তৎকালীন অতিরিক্ত প্রধান প্রকৌশলী মুসলিউদ্দিন সহ বেশ কজন কর্মকর্তা, যাদের বিরুদ্ধে ছাত্র জনতার উপর হামলায় অর্থের যোগানদাতা হিসেবে রাজধানীর খিলগাঁও ও সাভার সহ একাধিক হত্যা মামলা রয়েছে। আটক কিংবা পলাতকও নন, বরং এখনও বহাল তবিয়তে তারা। দীর্ঘদিনেও কোনো আসামি আটক না হয় ক্ষোভ পরিবারের।
জোর দাবি জানাই যে এই ইসের সুষ্ঠু তদন্ত করে যত দ্রুত হোক আসামিদের ধরার চেষ্টা করে তাদের যাতে বিচার হয়।
আমি কিন্তু সাক্ষী ছিলাম, আমি সিএমএসে আপনার বক্ষব্যাধিতে ভাইয়ের সাথে ছিলাম উনচল্লিশ দিন।
আইনজ্ঞরা বলছেন, সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে হত্যা মামলা হলে তদন্তের পরেই তাদের বিরুদ্ধে বিভাগীয় শাস্তি হওয়ার কথা।
যারা অর্থ যোগানদাতা, যারা পরিকল্পনাকারী, যারা নির্দেশ প্রদানকারী এবং যারা আলটিমেটলি ওই খুন বা ওই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি, তাদের প্রত্যেককেই কিন্তু আইনের আওতায় আনার জন্য এই তদন্তকারী সংস্থাকেই খুব মানে খুবই এটা আমি বলবো দায়িত্ব দায়িত্বের সাথে পালন করতে হবে।
আসামিদের দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের।
সরকারও দেখেও না দেখার ভান করতেছে কিনা সেটাও এখন প্রশ্নের বিষয়। অবশ্যই এটা খুবই দুঃখজনক এবং আমরা মনে করি যে এটার একটা আমূল সংস্কার দরকার এবং এটাকে চাকরিচ্যুত করে আইনের আওতায় আনা দরকার।
ওবায়দুল্লাহ মামুন, বাংলা ভিশন, ঢাকা।
বিয়ের আশ্বাসে ধর্ষণের সর্বোচ্চ সাজা সাত বছর, এমন বিধান রেখে বৃহস্পতিবার নারী ও শিশু নির্যাতন অধ্যাদেশের খসড়া অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। অন্যদিকে তেসরা এপ্রিলও ঈদের ছুটি ঘোষণা করা হয়েছে। চৈত্র সংক্রান্তিতে পার্বত্য তিন জেলায় ছুটি থাকবে। সমতলে বাস করা সাঁওতাল, গারোরাও এই ছুটি উপভোগ করতে পারবে। আরও জানাচ্ছেন জাহাঙ্গীর আকন্দ।
সকালে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বৈঠক। এতে নারী ও শিশু নির্যাতন দমন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়ার চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়।
এটা এবছর
পরে বাংলাদেশ ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, আইনটি চূড়ান্ত করার আগে নারী সংগঠনগুলোর মতামত নেওয়া হয়েছে।
এখানে বলাৎকারের একটা নতুন সংজ্ঞা দেওয়া হয়েছে। এই মামলাগুলো ডিলে হওয়ার পিছনে ডিএনএ টেস্টের একটা বড় ভূমিকা ছিল। তো সেই জায়গাগুলো কিভাবে অ্যাড্রেস করা যায় সেইগুলোও মেজার নেওয়া হয়েছে। এবং অ্যাট the same time আপনারা জানেন যে আমরা নতুন দুইটা ডিএনএ ল্যাবও আমরা করতে যাচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যে রেপ কেসগুলো আগের ল থেকে একটু নতুন একটা সেকশন নিয়ে এসে সেই লটাকে সর্বোচ্চ শাস্তি সাত বছর করা হয়েছে এবং সেটার ক্ষেত্রে আরও যা যা সেফগার্ড নেওয়া যায়, যে যে সমস্ত সেফগার্ড মেজার এই লর ক্ষেত্রে নেওয়া দরকার সেগুলোর ব্যবস্থা করা হয়েছে। তো আমি মানে ক্যাবিনেট অবশেষে এটা আজকে পাশ করেছেন।
উপদেষ্টা পরিষদে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে একদিন এবং চৈত্র সংক্রান্তিতে একদিন সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্তের কথাও জানানো হয় সংবাদ সম্মেলনে।
জনসাধারণের সুবিধার্থে আমরা অলরেডি জানিয়েছি যে তেসরা এপ্রিল ছুটি ঘোষণা করা হয়েছে এবং আরও একটা ঐতিহাসিক বিষয় হচ্ছে যে আজ এই চৈত্র সংক্রান্তিতে তিনটা পার্বত্য ডিস্ট্রিক্টে ছুটি থাকবে। আমরা তো এমনিতে তো পয়লা বৈশাখে থাকে, নির্বাহী আদেশে একটা ছুটির বন্দোবস্ত করা হচ্ছে এবং এই ছুটিটা এই আমাদের সমতলে যারা জাতিগোষ্ঠী আছেন বাঙালি ছাড়া, যেমন ধরেন সাঁওতাল, খাসিয়া বা গারো, তাদের জন্য এটা প্রযোজ্য হবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, সরকারি প্রকিউরমেন্ট সিন্ডিকেট করে কয়েকটি কোম্পানি কাজ পেত আগে, সেখানে বেশি প্রতিযোগিতার বিধান রাখা হয়েছে। ই টেন্ডার বা দরপত্র ষাট ভাগ থেকে শতভাগে উন্নীত করার সিদ্ধান্ত হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফর ঐতিহাসিক হবে বলে আশা করেন তিনি।
রিক্রুটমেন্ট করা যায়
জাহাঙ্গীর আকন্দ, বাংলা ভিশন, ঢাকা।
বিষয়ে আরো।
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্য সংবাদ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যান আব্দুর রহমান খান বলেছেন, দেশে কমপ্লায়েন্স কোম্পানিগুলো কষ্টে আছে, যারা করের জালে নেই তারাই আরামে আছে। বৃহস্পতিবার ঢাকা ও ময়মনসিংহ বিভাগের সব চেম্বার নেতাদের সাথে বৈঠকে এনবিআর চেয়ারম্যান ব্যবসায়ীদের স্মরণ করিয়ে দেন, দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর এলডিসি উত্তোলন করছে বাংলাদেশ। ব্যবসায়ীদের কাছে প্রকৃত আয় ব্যয়ের হিসাব দাবি করেন এনবিআর চেয়ারম্যান। বলেন, প্রতিষ্ঠানগুলোতে আর্থিক স্বচ্ছতা নিশ্চিত হলে করে হার কমালেও রাজস্ব আহরণে প্রভাব পড়বে না। বিজিএমইএ সাবেক সভাপতি আনোয়ারুল আলম চৌধুরী বলেন, বিগত কয়েক বছর ব্যবসার গ্রোথ হয়নি, আওয়ামী লীগ সরকার রপ্তানি বেশি দেখিয়ে এসেছে। কর দিয়ে সরকারি সেবা ঠিকমতো না মেলায় কর দেওয়ার প্রতি সাধারণ মানুষের অনীহা রয়েছে বলেও মনে করেন বক্তারা। চট্টগ্রামে বেশ জমেছে শেষ দিকের ঈদ কেনাকাটা। বাহারি নানা পোশাকে ঠাসা বিপণী বিতানগুলো, বেদম ভিড় ক্রেতাদের। বাজারে দিন রাতের ব্যবধান কমে গেছে। চট্টগ্রাম থেকে নাসির উদ্দিনের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন সাইফুল ইসলাম।
ঈদে নতুন পোশাকে সাজতে সব বয়সী মানুষের স্রোত এখন বিভিন্ন শপিং মলের দিকে। আড়ম্বর পরিবেশে ঈদের কেনাকাটা করছেন সবাই। চট্টগ্রাম মহানগরীর বড় বিপণী কেন্দ্র Teribazar, Mimi super, central plaza, New Market সহ সবখানেই বেজায় ভিড়। নারীরা কিনছেন শাড়ি, থ্রি পিস, তার সাথে মিলিয়ে জুতো। ছেলেদের পছন্দের তালিকায় পাঞ্জাবি, পাজামা। শিশুরাও মা বাবার সাথে ঘুরে কিনছে পছন্দের জামা কাপড়। বিপণী কেন্দ্রের পাশাপাশি সমান তালে বিকিকিনি চলছে সড়কে, ফুটপাতেও। দেশি বিদেশি নয়, গুণমান দেখে পোশাক কিনছেন ক্রেতারা। দাম আগের মতোই বলছেন ক্রেতা বিক্রেতা।
ফ্রক, লেহেঙ্গা আর একটা থ্রি পিস।
পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশের মধ্যে যেটা আমাদের পছন্দ হবে সেটাই কিনবো।
ঈদে যা কিছু কেনা লাগে আর থ্রি পিস, ব্যাগ, জুতা সব কিছুই কিনতে আসছি অ্যান্ড সব কিছুই পেয়ে গেছি অনেস্টলি।
একসাথে নিচে আমরা শপিং করার জন্য দূর থেকে হলেও এখানেই আসি সবসময় এবং রিজনেবল প্রাইসে কেনার সুযোগ পাই।
আমি আসলে নিজের জন্য আসি দেখতে, দেন আম্মুর জন্য আসি, দেখি পাকিস্তানি, ইন্ডিয়ান সবগুলো কালেকশনই দেখতেছি।
আগে ঈদ বাজারে দাপট ছিল ভারতীয় কাপড়ের, এবার দেশীয় কাপড়ের পরেই বেশি বিক্রি হচ্ছে পাকিস্তানি কাপড়।
পাকিস্তানি গারারা, সারারা এবং গাউনের বিশেষ সমাহার, যেটা আমরা এবং ভালো সাড়া পেয়েছি।
Sixty percent Bangladeshi product, thirty percent Pakistani, ten percent Indian. Indian ten percent হবে না, আর কম হবে।
বিশেষ করে বাচ্চাদের শপিং এখন পুরোপুরি প্রায় শেষের দিকে, আমরা সেই আইটেমগুলোই বেশি সেল করতেছি।
এদিকে মার্কেটের নিরাপত্তা ব্যবস্থায় সন্তোষ প্রকাশ করেছেন ব্যবসায়ী নেতারা। তাদের দাবি, বাংলাদেশের কাপড়ের মান ভারত পাকিস্তানের থেকেও ভালো।
ঈদ আসলে আমরা নিজস্ব সিকিউরিটি নিয়োগ করি। আমরা এই যে সিএমপি কমিশনারের পক্ষ থেকে এবং কোতোয়ালি থানার পক্ষ থেকে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা দেন। আর আমাদের বাংলাদেশের প্রোডাক্ট এখন ইন্ডিয়ান ইন্ডিয়ান প্রোডাক্ট থেকে হার মানাবে। এখন আমরা প্রতিটা দোকানে দোকানে যাই, এই যে বাংলাদেশে যে আমাদের মালগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা পাকিস্তানের চেয়েও কম না এবং ইন্ডিয়ার মালামাল থেকে সেটা কম না।
ঈদ উপলক্ষে চট্টগ্রামে বেচাকেনা তিন হাজার কোটি টাকা ছাড়িয়ে যায়। এবার লক্ষ্যমাত্রা ছাড়িয়ে যাওয়ার আশা ব্যবসায়ীদের। Bangla Vision news desk.
Dhaka সিটিতে ওয়ার্ড প্রশাসক নিয়োগের চিন্তা ভাবনাকে জাতীয় নির্বাচন পেছানোর চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটির বিশেষ সহকারী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সন্ধ্যায় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে শ্রমিক কর্মচারী ইউনিয়নের আলোচনা সভা ও ইফতার মাহফিলে যোগ দেন বিএনপির এই নেতা। এ সময় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেন, ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনের কাউন্সিলর পদে প্রশাসক নিয়োগের সাথে বিএনপি কোনোভাবেই জড়িত নয়। এ ধরনের নিয়োগ প্রক্রিয়া আগামী নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে। এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যারা যুক্ত থাকবেন তাদের উদ্দেশ্যে হুঁশিয়ারিও দিয়েছেন ঢাকা দক্ষিণের এই সাবেক মেয়র প্রার্থী।
ইদানিং একটি কথা শুনতে পাচ্ছি যে দক্ষিণ সিটি, উত্তর সিটিতে কাউন্সিলর পদে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। তো এই বিষয়ে আমি যতটুকু জানি, আমাদের প্রধান বক্তা ওনারা পার্টির সিদ্ধান্ত আরও স্পষ্টভাবে ভবিষ্যতে তুলে ধরবেন। আমার জানা মতে যে এই প্রক্রিয়ার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত এখন নাই এবং এই প্রক্রিয়ার সাথে যারা যুক্ত হবেন তারা কিন্তু আসলে দলের বিপক্ষে অবস্থান করবেন বলে আমরা ধরে নিতে হবে।
রাজধানীর গুলশানে পুলিশ প্লাজার পাশে দুর্বৃত্তের গুলিতে নিহত হয়েছে ইন্টারনেট ব্যবসায়ী সুমন। অনেকের কাছে টেলি সুমন নামে পরিচিত সে। মহাখালীর টিবি গেট এলাকায় ইন্টারনেট সংযোগ অফিসে চাকরি করতেন তিনি। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানিয়েছে, বৃহস্পতিবার রাত নয়টার দিকে পুলিশ প্লাজার উত্তর পাশের রাস্তায় থেকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয় সুমনকে। পরে ঢাকা মেডিকেলে নেওয়া হয়, সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। পুলিশ ঘটনাস্থল থেকে পাঁচ রাউন্ড গুলি উদ্ধার করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সংবাদ শেষ করব ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো আরও একবার জানিয়ে। নির্বাচন পেছাবে না আশ্বাস প্রধান উপদেষ্টার, জানালেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না সরকার, বিচার হবে অপরাধে জড়িতদের। রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় দফার সংলাপ, একশো ছেষট্টিটি সংস্কার প্রস্তাবের একশো বিশটিতে একমত এলডিপি। বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে জুলাই বিপ্লবের শহীদ সোহানের পরিবার, অবাধে ঘুরে বেড়াচ্ছে আসামিরা। চট্টগ্রামে জমজমাট ঈদের কেনাকাটা, বাহারি পোশাকে ঠাসা বিপণী বিতান, বিদেশি কাপড়ে সয়লাব। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সকাল দশটায়। এর আগে নয়টায় রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলা ভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Bangla vision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Bangla vision news. ধন্যবাদ।